গুড মর্নিং বন্ধুরা, SD life. কাল তো উপোস ছিলাম, কাল আর সারাদিন চা খাওয়া হয়নি। খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ কিন্তু অনেক সকাল সকাল উঠেছি, উঠে বাসি কাজকর্ম সব হয়ে গেছে, দুটো ঘর মোছা হয়েছে, উঠোন ধোয়া হয়েছে, তারপর রান্নাঘর পরিষ্কার করেছি, ঠাকুরের বাসন ধুয়েছি, স্নান করেছি, এখন গিয়ে পুজো দেবো। কাল যেহেতু রাধা অষ্টমী ছিল, উপোস করেছিলাম, সেই কারণে আজকে আমাকে 9:30টার মধ্যে পালন করতে হবে, কিছু একটা খেতে হবে। তো তার জন্য আমাকে চান করে পুজো দিয়ে নিতে হবে তার আগে, নিয়ে তারপরে আমাকে পালনটা করতে হবে। সেই কারণেই আজকে সকাল সকাল সব কাজ হয়ে গেছে, এখন পুজোটা দিয়ে রান্না বান্না বাকি আছে। তো চলো বন্ধুরা, স্নান করে এই যে জামা কাপড় মেলতে এসেছি ছাদে, এবার গিয়ে পুজো দেবো, দিয়ে তারপরে একটু কিছু মুখে দিয়ে তারপর আবার রান্না বান্না করব। তো সঙ্গে থেকো সারাদিন, কি করছি না করছি দেখো। চলো বন্ধুরা নিচে যাই। কাল তো উপোস ছিলাম, কাল আর সারাদিন চা খাওয়া হয়নি। আজকে এই যে চা নিয়ে বসেছি সকাল সকাল, 9:30টার সময় পারণের টাইম ছিল, 9:30 অবধি। তারপরে একটু প্রসাদ খেয়ে নিয়েছি পুজোটা করে 9:30টার মধ্যে। তারপরে যে চা বিস্কুট করে নিয়েছি, বিস্কুটটা খাওয়া হয়ে গেছে, এখন চাটা খাই। ছেলেকে চা দিলাম, আমিও চা নিলাম। ভাত বসানো আছে, আজকে টিফিনে ছেলেকেও ভাত দেবো। আমি দেখি কি করি, আমিও ভাতই খেতে পারি। তারপরে আবার রান্না বান্না করব। বন্ধুরা, তোমাদের তো চা খেতে খেতে বললাম যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েই আমি চা খেতে বসেছিলাম। তারপরে তো ভাত হয়ে গেছে, ভাত ছেলেকে আজকে সকালে টিফিনে দিয়ে দিলাম। ও খেতে চাইছিল না, জোর করেই বলতে গেলে ভাত খাওয়ালাম, কেননা ও সকালবেলায় না ভাত খেতে চায় না একদম, ভাত কি রুটিও খেতে চায় না। আর আমি যেহেতু কালকে উপোস করেছিলাম, কাল সারাদিন ভাত ছাড়াই ছিলাম, সেই জন্য আজকে টিফিনে আমিও অল্প করে একটু ভাত খেয়ে নিয়েছি। তারপর দেখো এখানে মোচা কাটতে বসে গেছি। তো আজকে মোচাটা কেটে ভাবছি আজকে আর মোচার ঘন্টও করবো না, বড়া টড়া কিছু করব না, আজকে না মোচাটা দিয়ে একটু ডাল করব। আর রান্নাঘরে দেখি কি কি সবজি আছে না আছে। বেগুন আছে একটু, বেগুনটা তো আমি ভাজা করব, সেটা ঠিক করেই নিয়েছি। আর ভেন্ডি, তারপরে উচ্ছে এসব রয়েছে। তো রান্নাঘরে যাই, দেখি কি করি না করি ওগুলো দিয়ে। এখানে দেখো আমি মুগ ডাল ভাজা বসিয়ে দিয়েছি। মুগ ডাল তো জানোই একটু ভেজে না রান্না করলে ভালো লাগে না খেতে, সেই জন্য একটু ভেজে নিচ্ছি। আর এদিকে প্রেশার কুকারে দেখো মোচাটা আমি নিয়ে নিয়েছি, সেদ্ধ বসাবো। ওদিকে ডাল ভাজা হতে হতে এদিকে আমি মোচাটা প্রেশার কুকারে করে সেদ্ধ বসিয়ে দিই গ্যাসে। একদিকে ডাল ভাজা হচ্ছে আর একদিকে বসিয়ে দিলাম।
তো বন্ধুরা দেখো, ডালটা আমি এইদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি ধুয়ে, আর এখানে যে বেগুন ভাজা হচ্ছে, আর উচ্ছেটা কেটে নিয়েছি, উচ্ছেটাও ভাজা করব। আর একটু ভেন্ডি আর আলু কেটে রেখেছি, ভেন্ডিটা দিয়ে আর আলুটা দিয়ে তরকারি করব। আসলে কি বলতো, কালকে যেহেতু রাধা অষ্টমী ছিল আর আমি রাধা অষ্টমীর উপোসটা করেছি, সেই কারণে আজকে কিন্তু আমি নিরামিষই রান্না করছি, আমি নিরামিষটাই খাবো, সেই জন্য পুরোটাই নিরামিষ রান্না হচ্ছে। এদিকে দেখো মোচাটা কিন্তু আমি প্রেশার কুকারে সেদ্ধ করে ঝুড়িতে জল ঝরতে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখো, ভেন্ডির তরকারিটা আমার হয়ে গেছে, ভাত হয়ে গেল, বেগুন ভাজা হয়ে গেল, ভেন্ডির তরকারিটাও হয়ে গেল, উচ্ছেটাও আমার ভাজা হয়ে গেছে। এবার ডালটা ফোড়ন দেবো। ফোড়নের জন্যে আমি দেখো এখানে ইয়ে নিয়েছি, জিরে নিয়েছি, আর গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা আর তেজপাতা, এটা আমি ফোড়নে দেব। আর একটুখানি আদা আমি গ্রেট করে রেখেছি, বেটে নিলে ভালো হতো, কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, এইটুকু আমি তেলে দেব মশলাটা দেওয়ার পর। তো বন্ধুরা দেখো, ডালটা আমি যখন ফোড়ন দিয়েছি তোমাদের দেখানো হয়নি। তো প্রথমে আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা যে মশলাটা রেখেছিলাম গোটা, সেইগুলো তেলে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে গ্রেট করা আদাটা দিয়েছি, দিয়ে একটু জিরে দিয়ে মোচাটা দিয়ে দিয়েছিলাম। আর মোচাটা একটু নাড়াচাড়া করে তার মধ্যে ডালটা ঢেলে দিয়েছি। তো ডালটা তো আমার ফোড়ন দেওয়া হয়ে গেল। এখন দেখো ডালটা প্রায় হয়েই এসেছে। আর এর মধ্যে নামানোর সময় আমি একটু ঘি আর গরম মশলা দেব, দিয়ে ডালটা নামিয়ে দেব। তো বন্ধুরা দেখো, ডালটা আমার রেডি হয়ে গেছে, রান্না তো আমার হয়ে গেল। আর এদিকে দেখো সকালবেলায় কিন্তু সব কাজ আমার আজকে হয়ে গেছিলো। বিছানাটাই বারবার করে উঠি নামি, আমি নিজেই উঠি নামি, দেখো চাদরগুলো আবার গুটিয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকে সকাল সকাল যেহেতু সব কাজগুলো আমার হয়ে গেছিলো, আমার আর কোনো চিন্তা ছিল না, আমি ধীরে সুস্থেই রান্না বান্না করলাম। আর ওদিকে রান্না বান্না করে আমার গ্যাস ট্যাস পোছাও হয়ে গেছে। তো রান্না করে নামিয়ে আমি তোমাদের কিছু দেখাইনি, দেখে নাও কি কি রান্না করেছি। এই দেখো ভেন্ডি চচ্চড়ি করেছি, আর এই যে ডাল mocha দিয়ে, সেটা তো তোমরা দেখলেই। আর এইখানে এই যে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আর ওই পাশে যেটা রয়েছে ওইটা কিন্তু আমি ওই যে মোচার যে মাঝখানটুকু রেখেছিলাম না, সেদ্ধ দিয়ে দিয়েছিলাম গোটাই প্রেশার কুকারে, সেটাকে নামিয়ে পরে ওইটাকে ভালো করে মেখে একটু তেলে নেড়ে চেড়ে নিয়েছিলাম। ওটা কিন্তু কেউ খাবে না, ওটা আমিই খাবো, ওরা ওইসব কেউ খেতে চায় না। আমার আবার এই টুকিটাকি জিনিসগুলো দিয়ে না খেতে বেশ ভালোই লাগে।
তো চলো বন্ধুরা, এবার একটু রেস্ট নিয়ে নিই, ও আসবে তারপরে আবার খাওয়া দাওয়া। বন্ধুরা দেখো খেতে বসে গেছি, ও চলে এসছে, এসে স্নান করে নিয়েছে, নিয়ে তারপরে দেখো ওকে তো খেতে দিয়ে দিয়েছি, আর আমি তো থালাটা আমার আলাদা করে সাজানো হয়, তো দেখো আমি সাজিয়ে নিয়ে বসেছি খেতে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি, এসে তোমাদের সাথে পরে কথা বলছি। বন্ধুরা এসে গেছি ছাদে, মেঘ করেছে দেখো। খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, ওর বাবাও কাজে বেরিয়ে গেল, আর আমি এই যে মেঘ করেছে দেখে এইগুলো তুলতে আসলাম। বৃষ্টি হোক বা না হোক, মেঘ করলে ভয় তো লাগে বলো, কখন বৃষ্টি নেমে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।